<laughs> কি হারে চারিদিকে লক্ষ্মী ব্রত পালন হচ্ছে, এমন ভাবে লক্ষ্মী ব্রত পালন হচ্ছে লক্ষ্মীর পাঁচালী খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ লক্ষ্মী ব্রত পালন করতে করতে, পাঁচালী পড়তে পড়তে লক্ষ্মীরা পাঁচালী গিলে খেয়ে ফেলেছে। <laughs> বুঝতে হবে।
নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ আমি সমাজের অন্য একটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলতে চাইছি। আচ্ছা, আমাদের ছোটবেলায় যে লক্ষ্মী পুজো হতো ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং সেই সময় আমাদের মায়েরা, বোনেরা, তারা যে লক্ষ্মী পুজো করতেন, সেই পদ্ধতি, সেই সংস্কৃতি কি রকম ছিল? আজকের আমার আলোচ্য এই প্রতিবেদনের মূল বিষয়বস্তু আগেকার লক্ষ্মীদের সাথে বর্তমান লক্ষ্মী ছাড়া গৃহিণীদের সংসার যাপনের পার্থক্য। নিশ্চয়ই মনে দাগ কাটছে, মনে ভাবনা জন্মাচ্ছে যে আগেকার লক্ষ্মী যারা, আমরা আমাদের মায়েদেরকে এবং আমাদের সময়, তখনকার সময় যে দিদিদেরকে, বোনদেরকে দেখতাম যে তাদেরকে সত্যি সত্যি লক্ষ্মী মনে হতো। কিন্তু আজকের দিনে কিন্তু তার চেয়েও অনেক বাড়বাড়ন্ত করে কিন্তু লক্ষ্মী পুজো হচ্ছে। কিন্তু তাদের মধ্যে কজন মা বোনকে লক্ষ্মী বলে আমরা ধরতে পারি, তারই সেই বিষয়েই আমি একটু খোলাখুলি কয়েকটি উদাহরণস্বরূপ একটু আলোচনা করতে চাইছি। আচ্ছা, লক্ষ্মী ব্রত, এই যে লক্ষ্মীর পাঁচালীতে লক্ষ্মীর ব্রত কথা লেখা থাকে, এটা কিন্তু আমরা দেখেছি ছোটবেলায় প্রত্যেক দিন না পারলেও প্রতি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার মায়েরা, বোনেরা সন্ধেবেলা সন্ধেবাতি দেওয়ার সময় ঠাকুর ঘরে বসে সে তার পরিস্থিতি অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে, অনেককে আমি এরকমও দেখেছি কোনো রকম একটি কাপড় জড়িয়ে তারা লক্ষ্মীর পাঁচালী পাঠ করছেন প্রতি বৃহস্পতিবার। কি পবিত্র লাগতো! খুব সাধারণ সাদাসিধে জীবনের মধ্যে সংস্কারের কত তৃপ্তি ছিল। আজকের দিনে কি দেখি? আজকের দিনে এবং সেই যে আমাদের যে মায়েরা বোনেরা সেই লক্ষ্মীর পাঁচালী প্রত্যেক বৃহস্পতিবার পরে আবার ঠাকুর ঘরে গুছিয়ে মুড়িয়ে গুছিয়ে সুন্দর করে একটা জায়গায় রাখা থাকতো, আবার বৃহস্পতিবার আসলে পড়তে হবে। এই করে করে বছর আসলে আবার লক্ষ্মী পুজোর দিনেও ওই পাঁচালীটা পড়তে হতো, পড়তো। কেউ কেউ অনেকে কিনে নিতেন আবার, কিন্তু সেটা আলাদা ম্যাটার। কিন্তু পাঁচালীটার প্রতি গুরুত্ব এবং যত্ন, অসামান্য যত্ন থাকতো। <laughs> আর আজকের মায়েরা, আজকের বোনেরা, আজকের লক্ষ্মী, কিন্তু লক্ষ্মী নয়, লক্ষ্মী ছাড়া বললেও ভুল হবে না যে। কেন কেন এদেরকে লক্ষ্মী ছাড়া বলতে হচ্ছে? এরা লক্ষ্মী পুজো মানে শুধু নারকেল নাড়ু আর লাড্ডু প্রসাদের উৎসব, এর বাইরে কিছু নয়। এরা নিজেরা লক্ষ্মী সেজে আবার ভিডিও টিডিও করে, পুজো পাঠ করছে, কিন্তু আদর্শগত দিক থেকে তারা কতটা লক্ষ্মী শ্রী বজায় রাখছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি সারা বছর লক্ষ্মী ছাড়া গৃহ করলাম, আর ওই কোজাগরী পূর্ণিমার দিনে লক্ষ্মী গৃহ করলাম, এটা করে কি সংসারের সংস্কার আসবে? আমাদের সময়, আমাদের ছোটবেলায় মায়েদের বোনদের যেসব বৈশিষ্ট্য ছিল তার আর কয়েকটি আমি তুলে ধরছি। আচ্ছা, আজকের দিনে কটা বিবাহিত মহিলা স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি করে বলুন তো? আমরা কিন্তু আমাদের ছোটবেলায় দেখেছি মায়েদেরকে, বিবাহিত বোনদেরকে, তারা স্বামীর প্রতি কতটা শ্রদ্ধা, স্বামীর পায়ে পা লাগলে নমস্কার এবং স্বামীর দীর্ঘজীবী কামনা, নানান রকম বিষয়ে মানত, আরো অনেক কিছু। স্বামী মানে একটা অন্তর্জ প্রাণ, সেটা আজকাল আছে কি? আজকাল তো বউয়ের পায়ে হাত দিয়ে নমস্কার করতে হয়, এরকম পরিস্থিতি। হ্যাঁ, স্ত্রীর পায়ে হাত দিয়ে নমস্কার করাটা অপরাধ নয়, এটা করা উচিত, কিন্তু এখন সেটা নয়, এটা ভয়ে করতে হচ্ছে।
হ্যাঁ, বুঝতে হবে। আচ্ছা, এটা গেল এক কথা, স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি কতটা আছে আগের মায়েদের বা স্ত্রীদের, বর্তমান মা বোন বা স্ত্রীদের যে পার্থক্য, এটা একটা বিষয় গেল। নম্বর 3, আচ্ছা আমরা ছোটবেলায় দেখেছি কোনো পথচারী বা বাড়িতে কেউ দুপুরবেলা বা অন্যান্য সময় বা বাড়ির যিনি কর্তা তিনি বাড়িতে আসলে পরেই বাড়ির যিনি গৃহিণী থাকতেন তিনি কতটা আন্তরিকভাবে ছুটে আসতেন, সারাদিন পর এসেছে বা দুপুরবেলা কেউ আসলে কতটা আন্তরিকভাবে এক গ্লাস, একটা গ্লাসে এক গ্লাস জল, নিচে একটা প্লেটে এক গ্লাস জল, একটা বাতাসা, নকুলদানা বা কিছু একটা, একটা বিস্কিট দিয়ে তাকে বসতে দেওয়া হতো, একটু জলটা খান। অতিথি আসলে আমরা দেখেছি মায়েরা বোনেরা ঘটিতে ঘটিতে জল দিয়ে তাকে পা ধুতে জল দিতেন, প্রণাম করতেন, অতিথি আপ্যায়ন। আজকের দিনে মায়েরা বোনেরা অতিথি আসলে বাড়িতে এবং পরিবারে যদি বেশি লোকজন থাকে, সদস্য যদি বেশি থাকে, তারা সেটা বোঝা মনে করে, ঝঞ্ঝাট মনে করে। এটা কি কোনো লক্ষ্মী স্ত্রীর মধ্যে পড়ে? <laughs> কেমন লাগছে? ঠিক বলছি তো? জানাবেন কিন্তু। এখানে শেষ নয়, এখানে শেষ নয়। নম্বর 4, বিয়ের পরে শ্বশুর শাশুড়ির সামনে শ্বশুর শাশুড়ির প্রতি দায়িত্বশীল মনোভাব ব্যক্ত করা, এটা বর্তমান নারী সমাজ কতটা করে? শ্বশুর শাশুড়ির প্রতি শ্রদ্ধা ভক্তি এবং দায়িত্ব পালন কটা বৌমা করে? মাথায় তো ঘুমটা দেয়ই না। বর্তমানে পরিস্থিতি এমন দিকে এগোচ্ছে যে পুত্রবধূ আসলে শ্বশুর শাশুড়িকে মাথায় ঘুমটা দিয়ে খাটের তলায় ঢুকে যেতে হবে। <laughs> ভালো করে ভাববেন, ভালো করে গভীরভাবে ভাববেন যে সুব্রত যে কথাগুলি বলে গেল, কথার মধ্যে কোথায় বাস্তবতা আছে, কোথায় ভুয়ো আছে।
আমি তো দেখতে পাচ্ছি এদিকে এগোচ্ছে। তাহলে এরা লক্ষ্মী পুজো করছে, এমন লক্ষ্মী পুজো করছে পাঁচালি গিলে খেয়ে নিচ্ছে, প্রত্যেক বছর পাঁচালি কিনতে হচ্ছে। আবার কি নিজে পড়তে পারছে না, বলছে স্বামীকে বলছে তুমি
পড়ো না গো, আমার না ঠিক লক্ষ্মী পাঁচালী পড়াটা ঠিক পোষায় না, আসে না।
স্বামী আবার না পড়তে পারলে বলছে
না না দাঁড়াও দাঁড়াও, আমি ব্রাহ্মণ ডেকে আনি।
মানে ব্রাহ্মণ পড়বে আর তুমি শুধু তাকে এ করবে আর প্রসাদ খাবে। <laughs> লক্ষ্মী ব্রত, লক্ষ্মী এরা। এই যে বিষয়গুলো, সেই তখনকার সময়ের মা বোনেদের সাথে বর্তমান সময়ের মা বোনেদের যে পার্থক্য, এটা কিভাবে কি কারণে এই জায়গায় এসে এতটা নিচে নেমে গেল? তার দায় কি আপনার আমার কারণ নেই? এমনি এমনি হয়ে গেল? এমনি এমনি কি হয় কোনোদিন? আমি এবার আসছি নম্বর 5, ছেলে মেয়েকে সঠিক শিক্ষায় শিক্ষিত করার ক্ষেত্রে বর্তমান মায়েরা কোন ভূমিকায়? বর্তমান মায়েরা কোন ভূমিকায় দেখাচ্ছি, একটু একটু হোল্ড করুন। বর্তমান মায়েরা হলো অনলাইন ক্লাসে ব্যস্ত। <laughs> তারা ছেলেপুলে মানুষ করবে কখন? ওই যে করোনার সময় সেই অনলাইন ক্লাস চালু হয়েছিল, তারপরে কোভিড চলে গেল, এখন মায়েরা অনলাইন ক্লাস শুরু করছে। এই যে <laughs> এই হচ্ছে তাদের এই ফোন, সবকিছু ফোনে ফোনে, কিছু নেই মনে মনে। অর্থাৎ রসাতলে যাওয়ার সর্বোচ্চ প্রক্রিয়ার একটা বড় দায়িত্ব নিয়েছে এই বর্তমান সময়ের মায়েরা, তার সাথে বোনেরা। তাহলে এরা কি করে ছেলেপুলেকে সঠিক রাস্তায় আনবে, ছেলেপুলেকে শিক্ষিত করবে? নিজেরাই তো শিক্ষার প্রকৃত শিকড়টা ছিঁড়ে ফেলেছে, শিকড় থেকে বেরিয়ে গেছে, এরা নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। তাহলে তখনকার সময়ের আমাদের ছোটবেলার যে মা বোনেদের, এক মায়েদের দায়িত্ব ছিল, বোনেদের দায়িত্ব ছিল ছোট ছোট ভাইকে বড় করা, মানুষ করা, শিক্ষিত করে তোলা। মায়েদের একটা বড় দায়িত্ব ছিল ছেলেপুলেকে শাসন করে, এমনকি বই পড়াটরা হয়ে গেলে টিচার চলে যাওয়ার পরেও পাশে বসে পড়া দেখতেন যে ছেলে বা মেয়ে কি করলো সারাদিনে, কি পড়াশোনা করলো। বর্তমানে কটা বাড়িতে দেখেন বলুন তো মায়েদেরকে একটু খাতা কলম নিয়ে বসতে, একটা কবিতা পাঠ করতে, একটা ছবি আঁকার কিছু করতে, ওই শুধু ঘুরে ফিরে।
আর সেলফি, এই তো মায়েদের তামাশা। এরা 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 ছেলেপুলে মানুষ করবে? হ্যাঁ, সকলে নয়, কেউ কেউ কিছু অল্প সংখ্যক আছেন, তারা সত্যি সত্যি তারা ভালো, তারা মায়ের ভূমিকা সঠিক পালন করছেন। কিন্তু অধিকাংশ মানে একেবারে প্রায় সবাই, তারা কি করছে বুঝতে হবে। এখানেই শেষ নয়, আসছি নম্বর 6। নম্বর 6, বর্তমান মায়েদের ও মেয়েদের পোশাক যেন ফ্যাশন টেলিভিশনের তারকা একজন। মায়েদের কি পোশাক, মেয়েদের কি পোশাক। মা বলছে, এই আমার পিঠটা দেখা যাচ্ছে তো রে, আমার এই বুকটা ঠিক আছে তো, আমার ট্যাটু ঠিক আছে, ও আর তো হচ্ছে চুলের বহর, গালের বহর, বুকের বহর, পিঠের বহর, হ্যাঁ, ঠ্যাঙের বহর, সব জায়গায় প্লাস্টার পালিশ করতে করতে মায়েদের এগুলো দেখছে ছোট ছোট ছেলে মেয়েরা, আর মেয়েরা মাকে দেখে ফলো করছে, আর বাবাদের দেখে ছেলেরা ফলো করছে। বাবাও বোতলে তৈরি, আর মা ওইদিকে রং প্লাস্টারে রেডি। আর ফাটা চরিত্র, ফাটা সমস্ত কিছু, ফাটা জীবন, সবকিছু ফাটা ফুটোরই দাম। এই জন্য ফাটা ফুটো, ছেঁড়া ফাটা পোশাক, ওগুলোর বড় কদর, সেগুলোই মায়েরা বোনেরা পরছে। কি দারুণ পরিস্থিতি! এরা কতটা লক্ষ্মীর স্মৃতি বজায় রাখবে, লক্ষ্মীর শ্রী বজায় রাখবে, ভাবতে হবে তো। বুঝতে পারছেন? লক্ষ্মী পুজোর সময় আমি এই বক্তব্যগুলো দেব ঠিক করেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি। সম্প্রতি লক্ষ্মী পুজো হয়ে গেল, দেখলেন কত অহরম বহরম বড় বুড়ি, বাপরে বাপ। অথচ পাঁচালি পড়তে পারে না কেউ, পাঁচালি পড়া হবে না, সামান্য কিছু মানুষ পড়ে, বাকি তারা পাঁচালি নতুন করে বারবার কিনে আসে, মানে দোকানদার হাঁপিয়ে গেছে পাঁচালি বিক্রি করতে করতে। তাহলে এত যখন পাঁচালি বিক্রি হচ্ছে, তাহলে সমাজের মেয়েদের মায়েদের এই পরিস্থিতি কেন? তারা তো লক্ষ্মী। নারকেল নাড়ু উৎসব, নারকেল নাড়ু খাওয়া, সব বুজরুকি বানা লক্ষ্মী ছিরি। আমাদের এইসব মা বোনেদের একটা বড় দিকে খেয়াল, একটা বড় বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। আমরা ধীরে ধীরে কিন্তু আমাদের চারিত্রিক, আমাদের স্বভাবগত, আমাদের যে নীতি আদর্শ সব কিন্তু যেটা আমাদের ছিল সেগুলো কিন্তু থাকছে না। আমরা কিন্তু একটা বৈদেশিক আচার আচরণে লিপ্ত হয়ে পড়ছি। এর ফলে আমরা আমাদের দেশীয়, আমাদের জাতিগত, আমাদের ধর্মগত যে সংস্কার, যে সভ্যতা যা যা ছিল সেগুলো কিন্তু আমরা ঘুরে দেখছি না, এবং যারা দেখাবে তারাও এড়িয়ে যাচ্ছে বা তারা এটা ইম্পর্টেন্ট বলে মনে করছে না। এর ফলে যা হওয়ার তাই হচ্ছে। তাই আমি মনে করি সকল মায়েদের, বিশেষ করে সকল মায়েদের উচিত আমাদের দেশীয় সংস্কৃতির উপরে জোর দেয়া। আজকের নবান্ন কি বলে, ওই তো নবান্ন, মুখ্যমন্ত্রী বসেন। আরে নবান্ন কি? আরে জেনেন না, ওটাই নবান্ন। মানে অ্যাকচুয়ালি নবান্ন যে শব্দটা কি, কি কারণে নবান্ন নামটা রাখা হয়েছে, নবান্নর তাৎপর্যতা কি বাঙালিদের মধ্যে কেউ জানে না। নবান্ন খায় না মাথায় দেয় কেউ জানে না, সামান্য কিছু মানুষ জানে। তাহলে এই যে নামকরণগুলো করা, এই যে কেন? যাতে মানুষ মনে রাখে বা জানার চেষ্টা করে। লক্ষ্মী যারা, তারা তো প্রপার প্রকৃত লক্ষ্মী হবে, তবেই তো আমাদের সংসার সমাজ সমৃদ্ধ হবে। এটা ভাবতে হবে। বেশ কয়েকদিন ধরে এই বিষয় নিয়ে কথা বলবো বলবো করে সময় হচ্ছিল না, আজ বলেই ফেললাম। আমাদের ছোটবেলায় লক্ষ্মী যারা, তাদের সাথে বর্তমান সময়ের লক্ষ্মীদের যে একটা বিশাল ফারাক, তা তুলে ধরার চেষ্টা করলাম। আর একটা বড় গুণ ছিল আমাদের মা বোনেদের দেখতাম, মায়েরা, বিশেষ করে মায়েরা, যখন প্রতিদিন রান্না হতো, রান্নার সময় যে চাল নেওয়া হতো ধোয়ার জন্য, সেই চাল থেকে এক মুষ্টি বা দু মুষ্টি, এক মুষ্টি চাল আলাদা একটি পাত্রে রাখা থাকতো। কেন জানেন? যদি অসময়ে কেউ এসে যায় বা মাসের শেষের দিকে বা এমন পরিস্থিতি হলো কিছুদিন পরে টাকা পয়সা জোগাড় হলো না বা রান্না বান্নায় সমস্যা হতে পারে, তখন ওই যে এক মুষ্টি দু মুষ্টি করে চাল এক জায়গায় রাখা হতো, ওখান থেকে আপৎকালীন পরিস্থিতি অর্থাৎ এমার্জেন্সি পিরিয়ডে তা সে অন্তত না খেয়ে মরবে না।
এতটা নিয়ম শৃঙ্খলা আদর্শে ও অনেক কথা। আগেকার লক্ষ্মীশ্রীরা, লক্ষ্মীরা এই যে জামা দেখছেন, এই যে জামা জামা প্যান্ট, ব্লাউজ, হ্যাঁ, এগুলোর যে বোতাম, হ্যাঁ বোতাম, তারপরে হুক, ব্লাউজের হুক, তারপরে আর সুই সুতো, এগুলো খুব যত্ন সহকারে গুছিয়ে রাখতেন। কারণ কার কখন কোনটা ছিঁড়ে ফেটে গেল, এর মধ্যে একটা আলাদা লক্ষ্মীশ্রী ছিল তখনকার মা বোনদের মধ্যে। এখনকার মায়েদের মধ্যে আমি এগুলো একদমই দেখতে পাই না। কেন ভাই? যেরকম পোশাক আশাক সমস্ত কিছুতে রিপু করা উঠে গেছে, মানুষের সাথে মানুষের সম্পর্কতেও তাই রিপু করা উঠে গেছে। মানে একটা পোশাক ধরুন একটু ছিঁড়ে গেল, একটা বোতাম খুলে গেল, ওটা বাদ। অর্থাৎ কি, এটাকে একটু চেষ্টা করলে এটা যদি একটু সারিয়ে নিয়ে ব্যবহার করা যেতে পারে, তাহলে তো আমি এটা ব্যবহার করতে পারি, অপচয় হলো না। সেরকম আমাদের সম্পর্কটাকে এখন পণ্য বানিয়ে ফেলেছে। সম্পর্ক যখন দেখছি একটু আপনার সাথে আমার কথা কাটাকাটি মনোমালিন্য হলো, এই ওর সাথে কথা হলো বা একদম বাদ, ওর মুখই দেখবো না। কিন্তু আমি যদি একটু মনে করি যে হয়তো আমারই ভুল ছিল, বা ওই মানুষটির ভুল থাকলে যদি একটু ভেবে নিই, না ওর ভুল ছিল ঠিকই, কিন্তু দেখি না আর একবার মানুষের সাথে যদি সম্পর্ক রাখা যায়, এমনও তো হতে পারে আগামী দিনে দুজনেরই জন্য খুব ভালো সময় বা দিন অপেক্ষা করছে। কিন্তু এইরকম এতটা ভাবার সময় নেই বা দিতে রাজি নয় কেউ, কারণ সকলের কাছে টাকা আছে, সকলের কাছে পয়সা আছে, সকলেই ছুটছে, কারোর দাঁড়ানোর সময় নেই। এটা খারাপ, এটা খুব খারাপ। সংবেদনশীল এবং আবেগপ্রবণ ধ্যান জ্ঞানের মধ্য দিয়ে আমাদের পথ চলা উচিত। আমরা শুধু শিক্ষিত হচ্ছি, কিন্তু শিক্ষার পাশাপাশি যে আমাদের জ্ঞান প্রয়োজন, সেই জ্ঞানের দিকে আমরা ধ্যান দিচ্ছি না। এই জন্যই আমার মনে হয় আর প্রকৃত শিক্ষাও আসছে না। শিক্ষা একটা প্রফেশনালের মতো হয়ে যাচ্ছে, যে শিক্ষিত মানে শিক্ষিত হব, এই পয়সা আয় করার জন্য, এই চাকরি করার জন্য এই পড়াশোনার প্রয়োজন, এটুক করব, চাকরি করব, তারপরে বউ বাচ্চা নিয়ে থাকবো, ব্যাস ঘুরবো ফিরবো খাবো দাবো, হয়ে গেল life. This is not life, this is life, ওই ভোজনের লাইফ।
এগুলো বুঝতে হবে। যাই হোক, আমি অনেক ফারাক দেখতে পাচ্ছি আগেকার মায়েদের বোনেদের মধ্যে আজকের মা বোনেদের সাথে অনেক ফারাক দেখতে পাচ্ছি। এগুলো ক্লারিফাই বা এগুলো সংশোধন করার চেষ্টা করুন, তাহলে আমার মনে হয় এই সমাজ আবার ঘুরে দাঁড়াতে পারবে। আমাদের এই ভারতীয় সংস্কৃতি, আমাদের এই বাংলার সংস্কৃতি, আমাদের এই দেশীয় ঐতিহ্য আরো আরো বেশি করে বিশ্বের দরবারে অনেক অনেক সুনামের সাথে তার নিজস্বতা বজায় রাখতে পারবে বলে আমি মনে করি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। সকলে খুব খুব ভালো থাকবেন। সকল মা বোনেদের বলছি, আবার সেই ছোটবেলাকার লক্ষ্মী স্মৃতি, লক্ষ্মীশ্রী, লক্ষ্মী ব্রত পালন করুন। ধন্যবাদ।